আমাদের দুই বোনের মতো লেট নাইট ক্রেভিং কার কার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।
এটা কি বাংলাদেশি পণ্য?
হ্যাঁ।
নাকি ইসরায়েলি?
আরসি ফ্রেশ কোলা।
এইভাবে করে আমাদের সবার উচিত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা। আশেপাশে কেউ না থাকায় আমরা রাস্তায় অনেক বেশি দুষ্টুমি করছিলাম। দেখেন, আমি এখন একটা ডান্স করব রাস্তার মধ্যে, কেউ হাইসেন না। আমরা আসলে বাহিরে গেলে বা একসঙ্গে থাকলে আমরা অনেক দুষ্টুমি করি, আর আমার ছোট বোন আমার থেকেও বেশি দুষ্ট। আমরা বেশ কিছুক্ষণ আগে পাস্তা খেয়েছিলাম, পাস্তার রেসিপিটাও তোমাদেরকে শেয়ার করেছি আমি যদিও। তারপর হচ্ছে আমরা পানি না খেয়ে আরসি কলার ক্রেভিং হয় আমাদের দুইজনেরই, তাই আমরা আরসি কলা নিয়ে আসি। এরপর চলে গিয়েছিলাম হচ্ছে আমার একটা কাজিনকে একটু এগিয়ে দেওয়ার জন্য, কারণ আগামীকাল তার ভার্সিটি পরীক্ষা ছিল। অ্যান্ড আঙ্কেল তাকে হচ্ছে নিতে আসছিল, আঙ্কেল বাসেই ছিল। আমরা জাস্ট একটু রাত হয়ে গিয়েছিল বলে তাকে একটু এগিয়ে দিয়ে আসলাম। যেহেতু আমাদের মেইন রোড বাসার কাছে, তাই আমরা দুই বোন মিলেই তাকে এগিয়ে দিয়ে আসলাম। আঙ্কেলও খুশি হয়েছিল। তারপর আমরা বাসায় চলে আসলাম। তারপর আমরা দুই বোন ভাবলাম আজকে আমরা ভূতের কোনো একটা মুভি দেখব। এরপর রাত 12টার পরে প্রায় তখন 1টা বাজে, তখন আমরা অনেক মজা করে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম আর সেই সঙ্গে ভূতের মুভি এনজয় করতেছিলাম। ভাবা যায়, আমরা দুই বোন হচ্ছে খুব ভীতু, তারপরও আমরা চেষ্টা করতেছিলাম মুভিটা দেখার জন্য। বাট মুভিটা আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে। আর আমরা যখন ভূতের মানে সিনগুলো আসছিল তখন আমরা দুই বোনই বালিশ চাপা দিয়ে মুখের উপরে সেই সিনগুলো মিস করছিলাম, মানে দেখতেই পারতেছিলাম না, এতটা ভয় পাচ্ছিলাম। আমরা যে ঠিক কতটা ভীতু তোমাদের কোনো আইডিয়া নাই, তারপর আমরা সাহস করে হচ্ছে মুভিটা দেখতে বসছিলাম। এভাবে করে দুষ্টমিষ্ট অনেক স্টোরি হয় আমাদের সারাদিন। আমরা অনেক বেশি মজা করি। তোমরা কারা কারা দুই বোন অনেক বেশি মজা করো আমাদেরকে জানাবা। সবাই ভালো থাকবা। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।